সুপ্রিয় দর্শক, Royel Agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও অনেক সুন্দর আছি, ভালো আছি। তো আসলে আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে আসলাম এই যে আমরা ফার্মে, এটা কিন্তু একটা চা বাগানের বিশাল একটা এলাকা। কিভাবে আসলে এরা এখানে এই চা পাতাটাকে সংগ্রহ করতেছে, কিভাবে সংরক্ষণ করতেছে, এখানে কিভাবে কাটিং এবং প্রসেসিং করতেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে পাশে থাকবেন। তো দর্শক, আপনাদের এই মুহূর্তে দেখাতে চলেছি যে এই পাতাটা সংরক্ষণ করার পরে কিভাবে ফার্ম থেকে বাজারজাত করে এবং সেটা কিভাবে বাজারে বিক্রি করে। তো এই সম্পর্কে আমরা যিনি এক ভাই আছে দীর্ঘদিন ধরে ফার্মে কাজ করে, ওনার কাছ থেকে আমরা জানবো। ভাই নমস্কার, আপনি ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ আছি।
আচ্ছা, আপনি তো মানে দীর্ঘদিন ধরে ফার্মে কাজ করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা এখন প্রসেসিং হয়ে কোথায় যাচ্ছে?
এখানে মেল যাচ্ছে, চা মেল।
মে ও আচ্ছা আচ্ছা, এই চার মিল কোথায় এটা?
এই যে সামনে, এই যে ওখরাবাড়ির পশ্চিম পাশে।
ও আচ্ছা আচ্ছা, পপুলার।
পপুলার, পপুলার।
ও, এটা কি এই মালিক কর্তৃপক্ষেরই প্রতিষ্ঠান না আলাদা
না, মালিক না।
মালিক মালিকানা? আচ্ছা, উনি ফ্যাক্টরিতে এভাবে চা উৎপাদন করতেছে।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা কি হিসাবে বিক্রি যদি করেন আপনারা কি হিসাবে বিক্রি করেন?
এটা হলো ছাব্বিশ টাকা রেট মালিক পায়, আর আমরা যে কাটি আমরা তিন টাকা রেট পাই।
ও আচ্ছা, মালিক পায় ছাব্বিশ টাকা করে, আপনি আর কস্টিং খরচের জন্য তিন টাকা করে রেট পান।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এটা কতদিন পর পর একটা গাছ থেকে এভাবে পাতা সংরক্ষণ করা যাবে?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন।
হুম,
ও আচ্ছা আচ্ছা, মানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এটা কাটিং এভাবে সংরক্ষণ করা যায়।
কাটতে হবে, হ্যাঁ কাটতে হবে।
আচ্ছা, আর আপনি ওই যে যেখানে চা পাতা তৈরি হচ্ছে, মানে চা একবারে তৈরি হচ্ছে, কোম্পানিটার নাম কি বলেন? পপুলার।
পপুলার, পপুলার।
অবস্থিত কোথায়?
এই যে অখরাবাড়ির পশ্চিম পাশে, ভাজিনি, ভাজিনি।
ওকরাবাড়ির পশ্চিম দিকে। আচ্ছা, তো দর্শক, দেবীগঞ্জ উপজেলার মধ্যে যে ফার্ম অবস্থিত, এখানে আসলে যে চাটা সংরক্ষণ করে যে মিলে আসলে প্রসেসিং করা হয়, ওটা আসলে মালিকের মালিকেরই মিল। তো আসলে ওখানে প্রতিষ্ঠানটার নাম হচ্ছে পপুলার।